এখন এইসবে লাঞ্চ করে বেরোলাম, তো একটু ওপরের দিকে যাচ্ছি আর তোমাদের বলছি, যেহেতু আজকে দিওয়ালি, তাই আজকে দিওয়ালি, তাও আজকে কিন্তু কাজ আছে, তো কাজে এসেছিলাম। এখন লাঞ্চ করে একটু বেরিয়েছি, ওপরের দিকে যাব আর তোমাদের জায়গাটা দেখাচ্ছি। দেখো এখান থেকে খুব সুন্দরভাবে সিটি সেন্টারটা দেখা যায়, খুব সুন্দর করে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু পুরোটা এই এরিয়া। ওপরের যদি জায়গাটা দেখাই, পুরো দেখতে পাচ্ছ এই এরিয়াটা, উপরটা। এই জায়গাটা থেকে তোমরা hang out থেকে, হ্যাং আউটের ওপর থেকে খুব সুন্দরভাবে দেখতে পাবে। আর এই জায়গাটা না তোমার মানে কি বলবো, মানে এই অকেশনের টাইমে বা প্রোগ্রামের টাইমে কিন্তু বেশ ভালো ভিড় হয় এই জায়গাটায়। তো আমি মাঝে মধ্যেই এখানে দুপুরবেলা আসি, তো লাঞ্চ হয়ে গেলে তারপরেই আসি, এখানে একটু বসি। আর এই দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটা hang out. হ্যাং আউটে আসতে হলে কিভাবে আসবে সেটা একটু তোমাদের বলে দিচ্ছি। প্রথমে সিটি সেন্টারে আসবে, এখানে এখান থেকে অটোতে করে আসবে ওর city center. সিটি সেন্টারে নেমে ওখান থেকে তোমরা এদিক দিয়ে ঢুকবে, দিয়ে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর ঢুকলে থার্ড ফ্লোরে তোমরা কিন্তু এইরকম একটা hang out জোন পেয়ে যাবে, খুব সুন্দর। এখানে তোমরা বসে আড্ডা মারতে পারো, কথা বলতে পারো, টাইম স্পেন্ড করতে পারো বিকেলবেলার দিকে, দুপুরবেলার দিকে। খুব সুন্দর জায়গা কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক লোকেরা এসছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এখানে যে সামনে এরকম সার্কেলটা দেওয়া আছে, এই জায়গাটা কিন্তু অনেক লোকেরা বসে, মানে এই জায়গাটা বসে কথা বলতে পারো বিকেলের টাইমে, খুব সুন্দর জায়গা। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে চিলি, এই হচ্ছে ফেব্রিকা রেস্টুরেন্ট, খুব সুন্দর জায়গাটা। তো এইখানটা আসতে হলে তোমরা সিটি সেন্টারে এসে থার্ড ফ্লোরে আসবে। থার্ড ফ্লোরে আসলে কিন্তু তোমরা এই জায়গাটা পেয়ে যাবে, খুব সুন্দর। ওপর থেকে একবার ভিউটা দেখাচ্ছি, এই দেখো, এটা হচ্ছে পুরোটা সিটি সেন্টারের ভিউ। তোমরা ওপর থেকে কিন্তু এরকম একটা ভিউ পেয়ে যাবে, খুব সুন্দর জায়গাটা, দেখতেই পাচ্ছ আশা করি, দারুণ স্পেস। আর আমি মাঝে মধ্যেই এরকম লাঞ্চের পর এখানে এসে একটু ঘুরি, বেশ ভালো লাগে। আর নিচ থেকে যদি দেখাই, এই দেখো খুব সুন্দর কিন্তু এখান থেকে এসকেলেটার আছে, এসকেলেটার থেকে উঠে গেলে ডাইরেক্ট কিন্তু তোমরা এই জায়গাটা পেয়ে যাবে। এখানটা একটা ক্যাফে কফি আছে, এখান থেকে তোমরা কফি খেতে পারো অথবা এখান থেকে কিছু স্ন্যাক্স কিছু আইটেম নিতে পারো। আর সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছ রেস্টুরেন্ট আছে। এই জায়গাটা রেস্টুরেন্টগুলো কিন্তু এখানে বেশ ভালো। এখানে তোমরা এখানে তোমরা দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনার করতে পারো। খুব সুন্দর জায়গা এই জায়গাটা। বিশেষ করে এখানে তো আমি কাজ করি, কিন্তু যেহেতু কাজ করি তো এই মানে লাঞ্চের টাইমটা আমি একটু আসি, এসে এখানে ঘোরাফেরা করি, বেশ ভালো লাগে। আর তোমরা যদি চাও এখানে ঘুরতে আসতে পারো, খুব সুন্দর জায়গা। এখানে ম্যাক্স আছে, অনেক ধরনের কিন্তু এখানে তোমরা আউটলেট পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর সামনেই কিন্তু এখানে মেট্রো আছে, মেট্রো থেকেও তোমরা আসতে পারো। যারা তোমরা শিয়ালদা থেকে আসছো তারা এখানে সিটি সেন্টারে এখানে সিটি সেন্টারে এখানে নামলে তোমরা কিন্তু এখানে মেট্রো পেয়ে যাবে ডাইরেক্ট। এখানে মেট্রো থেকেও আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা। আর নিচে দেখতে পাচ্ছ, নিচে এই জায়গাটা কিন্তু বসার জায়গা আছে, ফাউন্টেন মতো। এই জায়গাটা বেশ সুন্দর। আর এই হচ্ছে এখানে বসে কফি টফি খেতে পারো, বেশ সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। তো আজকের এইটুকুই ছিল ব্লগটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো মতো দিওয়ালি কাটাও, হ্যাপি দিওয়ালি সবাইকে। চলো টাটা।